এই তিন সিভি ভলান্টিয়ার ভাই ও আর মহিলাটি ও অটো স্ট্যান্ড সেক্রেটারি তা আপনাদের শোনাবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বসে জানাবেন মহিলাটি আজকে খুব খুশি এই স্মার্টফোনটি ফিরে পায় আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন স্কিপ করবেন না মোটামুটি এনার উদ্যোগে এবং যে স্টার্টার চিকিৎসা হয়েছে ওদের সবচেয়ে বেশি হয়েছে আমাদের চিকিৎসা এসব ছিল আমরা চেষ্টাটা